নমস্কার বন্ধুরা, welcome to my channel. আর অনেক দিন পরে আজকে এই ভিডিওটা দিচ্ছি। পুজো আমাদের অনেক আগেই হয়ে গেছে, কিন্তু এখানটায় আমাদের বাৎসরিক পুজো, মায়ের স্নানের আগে গঙ্গা নেমন্তন্ন বরণ করার ভিডিও এটা। গঙ্গা নেমন্তন্ন হয়ে গেছে, এবার গঙ্গা নেমন্তন্ন করে আমরা যাব মায়ের স্নান পর্বের কাছে। কীভাবে স্নান করা হচ্ছে এবং কীভাবে সাজানো হচ্ছে দেখতে থাকো। আমাদের এখানটায় পুকুর অনেকটা দূরে, তাই পুকুরে গিয়ে আর গঙ্গা নেমন্তন্ন করা হয় না। আমাদের বাড়িতেই ছোট্ট একটা পুকুর বানিয়ে আমরা এখানেই পুরো নিয়মগুলো করি। যেগুলো পুকুরে গিয়ে করা হয় সেগুলোই এখানে করা হয়। এখানে বরণ করে নিয়ে তারপরে মায়ের স্নান করানো হয়। চলো তাহলে দেখতে থাকো। এখানে রেডি করা হচ্ছে মায়ের স্নানের জল। মায়ের স্নানের জলের মধ্যে রয়েছে গঙ্গা জলে যা যা দিয়ে করা হয়, গঙ্গা জল, দুধ, ডাবের জল, ঘি, মধু, দুব্ব সব দিয়ে রেডি করা হচ্ছে মায়ের স্নানের জল। এগুলো দিয়েই এখন স্নান করানো হবে। মায়ের স্নানের পরে একই নিয়মে বাকি ছোট ঠাকুর যেগুলো রয়েছে, যেগুলো রয়েছেন, তাদেরকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। স্নানের পর মাকে এখন গা মুছিয়ে দেওয়া হচ্ছে, মুছিয়ে শাড়ি পরানো হবে।
এখানে রেখে যাবো চাদর?
এখানে আমি শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। শাড়ি পরানোর পরে বাকি নিয়মগুলো হচ্ছে, সেগুলো দেখতে থাকো।
এই হচ্ছে ফাইনাল লুক। সবাইকে নতুন জামা কাপড় পরানো হয়ে গেছে। পরানোর পরে, সাজানোর পরে এই হচ্ছে ফাইনাল লুক।